আচ্ছা, দেশে কি জব নাই নাকি কাজের লোক নাই? আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে দুই দিকে আসলে সমস্যা আছে। তবে আমি এই ভিডিওতে এমপ্লয়ার সাইডের সমস্যার কথা আমি উল্লেখ করব, অন্য কোনো ভিডিওতে আমি এমপ্লয়ি সাইডের সমস্যার কথা হয়তো বলবো বা ওগুলো নিয়ে ডিসকাস করবো। এমপ্লয়ারদেরকে বলতেছি, আপনারা যারা আসলে জবের জন্য লোক খুঁজতেছেন তারা কি আসলে প্রপার স্যালারিটা তাদেরকে দিচ্ছেন বা তাদেরকে অফার করতেছেন? যখন একটা জব পোস্ট করতেছেন তখন আপনি আপনার জবের পোস্টে বা সার্কুলারে আপনি কি লিখতেছেন? মোস্ট অফ the time দেখা যায় যে স্যালারি রেঞ্জ নেগোশিয়েবল লিখে রাখতেছেন, তাই না? তো এইরকম স্যালারি রেঞ্জ নেগোশিয়েবল যখন লেখেন তখন এটা দিয়ে আসলে কি বোঝায়? এটা তো আসলে ওই আমরা দেখি না যে ফেসবুকে বলে ভাই প্রাইস কত, বলে যে চেক ইন বক্স, ব্যাপারটা তো এরকমই। দেখুন, একজন দক্ষ কর্মী সে যখন কোথাও অ্যাপ্লাই করে সে তখন এমন কোম্পানিগুলোকে চুজ করে যেখানে কিনা তার স্যালারি রেঞ্জ লেখা থাকে। স্যালারি রেঞ্জ নেগোশিয়েবল এই ধরনের টার্ম যখন ইউজ করা হয় তখন সাবকনসিয়াস মাইন্ডেই আসলে এই জিনিসটা একজন এমপ্লয়ি বা যিনি চাকরি খুঁজতেছেন তার মধ্যে কাজ করে যে এই চাকরিটা বা এই সার্কুলারটা সম্ভবত এন্ট্রি লেভেলের জব বা মিড এন্ট্রি লেভেলের জব টাইপের কোনো একটা সার্কুলার হবে। এই কারণে দক্ষ এমপ্লয়িরা সেখানে অ্যাপ্লাই করার ভরসা পায় না বা অত ইচ্ছা প্রকাশ করে না। একটা গবেষণায় দেখা গেছে যে যখন কোনো এমপ্লয়ার কোনো কোম্পানি যখন জব সার্কুলার দেয় এবং সেখানে যখন স্যালারি রেঞ্জ উল্লেখ করা না থাকে তখন তাদের যোগ্য প্রার্থীদের অ্যাপ্লিকেশন পাওয়ার হার 74% কমে। হ্যাঁ, স্যালারি রেঞ্জ যদি আপনি নেগোশিয়েবল লিখে রাখেন তাও আপনি কিন্তু অনেক অ্যাপ্লিকেশন পাবেন, কিন্তু সেই সকল অ্যাপ্লিকেশন পাবেন না যেগুলো আপনি এক্সপেক্ট করতেছেন বা যেই যোগ্য প্রার্থীদের স্যালারি, যে যোগ্য প্রার্থীদের অ্যাপ্লিকেশন আপনি চান বা যেরকম প্রার্থীদের আপনি এক্সপেক্ট করতেছেন তাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু পাবেন না। আপনি একটা জব পোস্ট করলে আপনি 200, 300, 400, 500, 1000 পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন পাইতে পারেন, কিন্তু এদের মধ্যে যোগ্যতার ভিত্তিতে যাদেরকে আপনি চাচ্ছেন তাদেরকে আপনি পাবেন না। তাহলে এই দায়টা আসলে কার বা এই দোষটা কার? এখন অনেকেই দেখি যে আক্ষেপ করে বলে যে আমি একটা জব সার্কুলার দিছিলাম, 1000টা অ্যাপ্লিকেশন জমা পড়ছে, কিন্তু এর মধ্যে যোগ্য কেউকে পাই নাই। রিজনটা কিন্তু আসলে এইটাই। আবার অনেক সময় দেখা যায় যে স্যালারি রেঞ্জ আসলে লেখা থাকে, কিন্তু যেই স্যালারি রেঞ্জটা আসলে 50K হওয়ার কথা আপনি সেখানে 30K লিখে রাখতেছেন। আপনি 30K এর একটা স্যালারির জব পোস্ট করে আপনি সেখানে এক্সপেক্ট করতেছেন 50K ভ্যালুর একজন এমপ্লয়ি। এই জিনিসটাও কিন্তু আসলে আপনাকে এক্সপেক্টেড এমপ্লয়ি এনে দিবে না, এক্সপেক্টেড অ্যাপ্লিকেশন কিন্তু আপনি এখান থেকে পাবেন না। সুতরাং আপনাকেও বুঝতে হবে যে আমার স্যালারি রেঞ্জ যেরকম হওয়া উচিত আমার কাছে সেই রকম অ্যাপ্লিকেশনই পড়বে, 30K ভ্যালুর অ্যাপ্লিকেশনই আমার কাছে আসবে। আর যদি আপনি বলেন যে আমার বাজেট হচ্ছে 30K, আমার 50K দেওয়ার সামর্থ্য নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আসলে এটা মেনে নিতেই হবে যে আমি 30K লোকই নিব।
50K লোক আমি 30K নিয়ে দিয়ে নিতে পারবো না, এটা আপনাকে এমব্রেস করতেই হবে। সেক্ষেত্রে আপনি 30K লোক নিয়ে আপনি তাকে কাজ শেখান, তাকে কাজ শিখিয়ে তাকে দক্ষ করে গড়ে তুলুন, তারপর সেই দক্ষ কর্মীকে আপনি আপনার কোম্পানির কাজে লাগান। এখন এখানে হয়তো আপনি বলবেন যে যদি আমি এই ধরনের এমপ্লয়িকে যদি কাজ শেখাই, কয়েকদিন পর দেখা যাবে যে সে আরও ভালো বেতনে অন্য একটা কোম্পানি তাকে নিয়ে নিচ্ছে বা অন্য একটা কোম্পানিতে সে জয়েন করতেছে। দেখেন ভাই, এখন জব মার্কেটে জবটা যেরকম কম্পিটিটিভ, তেমনি আপনারা যারা এমপ্লয়ার আপনাদের নিজেদের মধ্যেও কিন্তু কম্পিটিশন হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আপনি আপনার কর্মীকে ধরে রাখবেন, ধরে রাখার জন্য যেই কারণে একজন কর্মী ছুটে যায় সেই কারণগুলো আপনি ট্যাকেল করবেন। আপনাকে জানতে হবে যে কেন কর্মী ছুটে যাচ্ছে। হ্যাঁ, এখন হয়তো আপনি বলবেন যে হ্যাঁ, এমপ্লয়িরা ওরা বেশি স্যালারি পাচ্ছে বলেই চলে যাচ্ছে অন্য কোম্পানিতে। ব্যাপারটা কিন্তু সেরকম না। একজন এমপ্লয়ি শুধুমাত্র ভালো স্যালারির জন্যই কিন্তু অন্য কোম্পানিতে চলে যাচ্ছে, ব্যাপারটা মোটেও এতটা স্ট্রেট ফরওয়ার্ড না। এমন অনেক জায়গা আছে যে যেখানে এমপ্লয়িরা ভালো স্যালারি পাচ্ছে, হাই স্যালারি, তারপরে কিন্তু সেখান থেকে সেই কোম্পানি থেকে তারা কোম্পানি সুইচ করে অন্য একটা কোম্পানিতে যাচ্ছে, হয়তো সেই সেম স্যালারিতে অথবা ইভেন লোয়ার স্যালারিতে চলে যাচ্ছে। কেন? হয়তো সেই কোম্পানিতে হয়তো কোনো টক্সিক কালচার আছে, অথবা এমন কোনো বিষয় আছে যে হয়তো ম্যানেজমেন্ট ভালো না, অথবা কোম্পানি হয়তো তেলাতেলিটাকে অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে, কাজের মূল্যায়ন কম করতেছে, এই বিষয়গুলো এবং এর বাইরে আরও অনেক বিষয় থাকতে পারে। সব কিছু মিলায়ে একজন এমপ্লয়ির কাছে হয়তো জিনিসটা তার জন্য সুখকর না এই কোম্পানিতে কাজ করা, বা প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যাচ্ছে, এমন একটা পরিবেশ হয়তো তার জন্য বিরাজ করতেছে, এই কারণে এমপ্লয়ি চলে যাচ্ছে, এমনও কিন্তু হয়। তো আপনি এটা নিশ্চিত করুন, আপনি ভালো স্যালারি দিতে না পারুন, আপনি একজন এমপ্লয়িকে যখন নিচ্ছেন তখন লো স্যালারি, আপনার যেই বাজেট, আপনার যে ক্যাপাবিলিটি, সেই সামর্থ্য অনুযায়ী আপনি তাকে নেওয়ার পরে তাকে কাজ শেখাচ্ছেন এবং সেই সাথে এটা নিশ্চিত করতেছেন যে আপনার কোম্পানিতে কোনো টক্সিসিটি নাই এবং সব এমপ্লয়াররা এবং আপনিও বলেন অবশ্যই যে we are family, এইটা শুধু কথাই না, এটা আপনি কাজেও প্রমাণ করেন এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্স করেন। বেশিরভাগ কোম্পানিতে দেখা যায় যে 9 to 5 এটা কাগজে কাগজে কলমে লেখা থাকে, কিন্তু প্রাইভেট কোম্পানিগুলোতে 6টা 7টা 8টা বেজে যায়, তারপরও একজন এমপ্লয়ি কাজ শেষ হচ্ছে না তার। এই জিনিসটা তো আসলে প্রোডাক্টিভিটি অবশ্যই হ্যাম্পার করে এবং আপনি তার কাছে কী আউটপুট আশা করেন আপনি বলেন? একটা সময় সে ভালো অফার পেলে যাবে না কেন, তাই না? তো এটাই বলতে চাচ্ছিলাম যে ম্যানেজমেন্ট ভালো করুন, ওয়ার্ক লাইফ ব্যালেন্স এটা এনশিওর করুন, তেলাতেলি যেন না হয় কোম্পানিতে, যোগ্যতার যেন মূল্যায়ন হয়, এগুলোকে এনশিওর করুন। তাহলে আপনি দেখবেন যে আপনার কোম্পানিতে আপনি স্যালারি কম দিলেও আপনার এমপ্লয়িরা যে যে রিলেশনটা বিল্ড হচ্ছে, এই রিলেশন ভাই এত সহজে কিন্তু ভাঙা যায় না। এরকম একটা রিলেশন যখন আপনি বিল্ড করবেন, তখন দেখবেন যে এমপ্লয়িরাই হাই স্যালারির যেই ব্যাপারটা, এই স্যালারি বা হাই ফ্যাসিলিটি অন্য কোম্পানিতে অফার পাওয়ার পরেও সেটা কম্প্রোমাইজ করে শুধুমাত্র রিলেশনের জন্য থাকতেছে। ইমোশন সবার মধ্যেই আছে, এটা এমপ্লয়ীদের মধ্যেও আছে। আপনি যখন তাদেরকে এইভাবে মূল্যায়ন করবেন, দেখবেন তারাও আপনাকে কিন্তু মূল্যায়ন করবে। হ্যাঁ, 100 জনের মধ্যে 2-3 জন 4-5 জন এরকম থাকতে পারে, 5%, কিন্তু এটার জন্য আপনি হোল সিনারিওকে এরকম বলতে পারেন না যে আমি এত কিছু দেই বা এত মূল্যায়ন করি তারপরে তারা আমাকে মূল্যায়ন করতেছে না, ব্যাপারটা এরকম না। ইন মোস্ট কেসেস দেখবেন যে আপনি ঠিকই ব্যাক পাবেন যে আপনি দিচ্ছেন, আপনি তাদেরকে মূল্যায়ন করেন, আপনিও মূল্যায়িত হবেন তাদের কাছে। ধন্যবাদ।